হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, আর আজকে আমাদের একটা ভীষণ এনার্জেটিক ডে। কেন বলো তো? আজকে হচ্ছে হবে ছাদ ঢালাই, তো সেই জন্য সকাল থেকে খুবই খুবই ব্যস্ত। আর তার মধ্যে আবার দিদি ছুটি নিয়েছে 3-4 দিনে, তো একেবারে সোনায় সোহাগা হয়ে গেছে আমার অবস্থা। তো যাই হোক, ঠান্ডা লাগা আমার একদমই কমেনি, ওষুধ খেয়ে ঠিকঠাক আছি আর কি মোটামুটি। তো সকালের সমস্ত বাসি কাজকর্ম, বাসন মাজা, ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু আমার হয়ে গেছে কমপ্লিট। শুধু একটা কাজই বাকি। আর এখনও কিন্তু আমি বাসি জামা কাপড় ছাড়িনি, তো বাসি জামা কাপড়টা ছেড়ে এবার রান্না
গুছানো হয়ে গেছে। এই ঘরও গুছানো, বাট এই জামা কাপড়গুলো রয়েছে শুধুমাত্র। কালকে অনেকটা কেচেছিলাম, যেহেতু আজকে আর কাচতে পারবো না বলে, তো এই পাহাড়টাকে আর কি গুছাতে হবে, নাহলে ঘরটা বড্ড অগুছালো থাকে। তো এই কাজটাই শুধু বাকি, বাকি সমস্ত কাজ আমার হয়ে গেছে। আর এখানে দেখো বাসন বার করা হয়েছে, প্রায় 15-20 জন আজকে খাওয়া দাওয়া করবে, তো তার জন্য এই যে বড় কড়াই, গামলা এইসব বার করা হয়েছে, এখনও হাঁড়ি বার করা হয়নি। আর এদিকে হচ্ছে এখন হচ্ছে সকালে চা বসিয়েছি, পাপাকে চাটা দেবো। আর এখানে দেখো সবজি, বাঁধাকপি নিয়ে এসছে, এটা বিশাল একটা সাইজের আলু রয়েছে, এটা তাও 3-4 কিলো ওজন হবে বাঁধাকপিটা। আর তোমার এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন। আসলে না কালকে ভেবেছিলাম সমস্ত কিছু
মশলাপাতিগুলো ছাড়িয়ে রাখবো, কিন্তু না কাল এক জায়গায় গেছিলাম, এসে এতটা মাথা যন্ত্রণা করছে আর আমি কিচ্ছু করতে পারিনি। মানে পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে রাখবো ভেবেছিলাম, আর কথা বলতে পারছি না, না কেটে আসছে। আর আজকে সকালে উঠে দেখছি বেশ ঠান্ডা, তো সেগুলো কাল আর হয়নি। বাঁধাকপিটাও ভেবেছিলাম গুছিয়ে রাখবো, সেটাও হয়নি। তো এখন সবটাই করতে হবে। আর বাইরে রান্না হবে, উনুনে হবে, আর বড় গ্যাসও আছে, যদি প্রয়োজন হয় গ্যাসেও করবো। তো দেখি কতদূর কী হয়। তো এখন এই 8:30 মতো বাজে, তো এখন জামা কাপড় ছেড়ে চাটা খেয়ে ব্যাস একটু গোপালকে পুজো দিতে হবে, দিয়ে তারপরে রান্নার কাজে লেগে পড়বো।
আর এখানে কিন্তু আমার চিকেনও চলে এসছে, প্রায় 3-4 কিলো মতো চিকেন রয়েছে। তো এগুলো পরিষ্কার করে ধুতে হবে। তা আগে চাটা খেয়ে নিই, তারপরে এইসবে হাত দেবো একেবারে। আর কি কি রান্না হচ্ছে সেটা তোমরা ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর আজকে ব্লগটা ভালো হতে চলেছে খুবই, তোমরা অবশ্যই কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো। আর আমাদের ছাদের কতদূর কি হলো আর কি তোমাদের এতদিন আর কি দেখাতে পারিনি, কারণ এতদিন দেখালে তোমরা বুঝতে পারতে না অতটা। তো আজকে মোটামুটি একটা পজিশনে এসেছে আর কি। ছাদটা তো ঢালাই দেওয়া হবে, ছোট একটা ছাদ হচ্ছে, ছোট ছোট না, বেশ মোটামুটি বেশ অনেকটাই বড়।
তো এখন দেখলে তোমরা একটু বুঝতে পারবে। তো দেখি এক ফাঁকে ছাদে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো কতদূর কি এগোলো। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, আর আমিও কাজগুলো ঝটপট করে নিই। তো এখানে দেখো আমার অনেকটাই পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এই যে বাঁধাকপিটা কেটে পুরো এক বালতি হয়েছে। তো অত বড় পাত্র নেই বলে বালতির মধ্যেই রাখলাম। আর আমার ডালটা কিন্তু অলরেডি হয়ে গেছে, যেটা আমি বড় হাঁড়ির মধ্যে রেখেছি। আর এদিকে হচ্ছে চাটনিটা, যা ডাল আর চাটনিটা ঘরেই করে নিলাম, কারণ বাইরে উনুন ধরাতে ধরাতে এখন অনেকটা সময় লাগবে, তো ফালতু গ্যাসটা বন্ধই ছিল। তো এখানে দেখো আদা রসুন, আর রসুনটা আলাদা বেটে নিয়েছি, আদা আর লঙ্কা দিয়ে একটা আলাদা পেস্ট করে নিয়েছি। আর এখানে মাংস ধুয়ে জল ঝরাতে দিয়েছি। তো এখন উপরে বাবা পুজো করবে তো ডাকছিল, তো ভাবলাম চলো এই ফাঁকে তাহলে তোমাদেরকেও একটু ছাদের কি অবস্থা সেটা দেখিয়ে দিই। তো এইদিকে দেখো সমস্ত তক্তা টক্তা রাখা, ওদের আর এগুলো লাগবে না এখন। এই যে দেখো পুরো ছাদটাকে ওরা রড দিয়ে সমস্ত এ করে নিয়েছে। তো পাপা গোপালদেরকে এখানে নিয়ে এসে একটু পুজো দিয়েছিল, দিয়ে এখন প্রথম যে সিমেন্ট আর মানে মিক্সারটা আর কি একটু পাপা দিয়ে দিচ্ছে, তারপরে এবার ওরা ওদের মতো করবে। তো পাপা সবাইকে মিষ্টি টিষ্টি দিল, গোপালকে পুজো দিয়ে সবার জন্য রসগোল্লা নিয়ে এসেছিলো, তো দিয়ে তারপর ওরা সুষ্ঠুভাবে কাজটা এখন শুরু করেছে। আর এদিকে আমাদের ইলেকট্রিকেরও কাজটাও একেবারে হচ্ছে, ওই মানে বন্ধুই হয় পাপার, তো ও এসেছিলো, ও এসেও ওর কাজগুলো করে দিল। যে লাইট বা ফ্যানের যে লাইনগুলো হয় ইলেকট্রিক, সেটা তো এই ছাদের মধ্যেই দিতে হয়, তোমরা জানো। তো এই তো মোটামুটি আপডেট। তো চলো এখন নিচে যাই, অনেক কাজ রয়েছে। তো এই তো মশলাপাতি তো মোটামুটি সব রেডি করে নিয়ে এখন চলে এসেছি দেখো বাইরে রান্না করতে। তো উনুনটা আমার বেশ বড় আর ভিতরে অনেকটাই জায়গা, যার জন্য আমি মানে অনেকটা পরিমাণে রান্না এখানে করতে পারবো ভেবেই আর কি বসিয়েছি। আশা করি রান্নাগুলো ভালো হবে। তো দেখো প্রথমে আমি কপিটা সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে দেখো এখন বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম সুন্দর মশলাদার একটা কপি রান্না করছি। কপিটা আমি ভালোই করি, আশা করি আজকে ভালো হবে। তো এটা হয়ে গেলে তারপরে বসাবো হচ্ছে মাংসটা, আর সবার লাস্টে করবো হচ্ছে ভাত। তো এখন ঘড়িতে মোটামুটি 11:30 মতো বাজে। কপিটা আমার হয়ে গেছে, আর মাংসটা দেখো এখন বসিয়েছি, মানে কষানো হচ্ছে মশলাটা। আর আলু দেবো একদম চন্দ্রমুখী নতুন আলু নিয়ে আসা হয়েছে। আর আমি সোয়েটারটা এখনও পরে আছি, কারণ আমার তো একটু ঠান্ডা লেগেছে, আর আজ সকাল থেকে বেশ ঠান্ডা, তবে রান্না করতে গিয়ে গরম লাগছে এখানে বসে আগুনের ধারে। আর একটু কালি ঝুলিও তো লাগেই, সেই জন্যে আরও সোয়েটারটা আর খুললাম না, সোয়েটার পরা থাকলে অতটা কালি লাগবে না। তো যাই হোক, এখন দেখো হলুদ দিয়ে দিলাম, মোটামুটি মশলাটা আমার সুন্দর কষে গেছে। আর ঠাকুর ঠাকুর করে আজকে উনুনটা ভালো জ্বলছে, তবে মাঝে মধ্যে ধোয়া হচ্ছে, তাতে আমার অবস্থা আরও খারাপ হয়ে যায়, মানে হয়ে যাচ্ছে আর কি। একে তো ঠান্ডা লেগেছে, তার মধ্যে চোখের মধ্যে বেশি ধোয়া গেলে না আরও চোখ দিয়ে মুখ দিয়ে আর কি জল বেরোয়। তো এখন দেখো মাংসটাও কিন্তু আমি অল্প আদা রসুন মানে পেস্ট খানিকটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে এখন কষানো মশলার মধ্যে মাংসটা ঢেলে দিলাম। তো 4 কিলোর বেশি মাংস ছিল, একটু বেশি করেই আনিয়েছি, যদি মানে বেশি থাকে তো থাকবে, যেন কম না পড়ে।
তো আজকে মেনুটা একটু বলে দিই। আজকে রান্না হচ্ছে ভাত, ডাল, বাঁধাকপি চচ্চড়ি, চিকেন, চাটনি আর মিষ্টি। তো সবসময় তো আমি রান্না করি, তোমরা মানে দেখে বুঝতেই পারো আমার ব্লগগুলো, রান্না করতে কতটা ভালোবাসি এবং সবাইকে খাওয়াতে। আর আজকে আমার বাড়ির ছাদ ঢালাই হবে, আর সেখানে আমি নিজে হাতে রান্না করব না সেটা তো হয় না। জানি আমার একটু কষ্ট হবে একা সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে, তবু আমি পারবো সেই ভেবেই কিন্তু আমি উদ্যোগটা নিয়েছি। আর এখন দেখো সবার কিন্তু ছাদ ঢালাই আমাদের হয়ে গেছে, আর এখন বাজে ঘড়িতে 1টা। আর আমার রান্নাবান্নার সমস্ত কিছু কমপ্লিট একদম টাইমে, তো ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর শেষ পাতে মিষ্টিটা বাবু সার্ভ করে দিল সবাইকে। তো মোটামুটি সব কিছু ঠিকঠাক ভালোভাবে কেটে গেছে গোপালে কৃপায়। তো দেখো ভাত একদম ঠিকঠাক হয়েছে, আমি ভয় পেয়েছিলাম যে কম না পড়ে যায় আবার বসাতে হয়, তবে ঠিকঠাকই হয়েছে। তো আজকে এতটুকুই থাক, এরপরে অনেক কাজ রয়েছে আমাদের, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।